আসসালামু আলাইকুম। প্রেস ক্লাবের সামনে আছি, ওই জন্য আওয়াজ হইতেছে। সামনে আছি মানে মোবাইলে আছি, আমি প্রেস ক্লাব দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আপনাদেরকেও দেখাই।
এই মানুষগুলো রাস্তায় নামার কোনো প্রয়োজন ছিল না, ঘাঁটিতেই ডিসপোজাল দিতে পারতেন। তারা ঘাঁটিতে ডিসপোজাল না দিয়ে আমাদেরকে রাস্তা নামিয়ে দিয়েছে। আমাদের সহযোগিতা প্ল্যাটফর্মের প্রধান সমন্বয়ক থেকে শুরু করে সাতজনকে তারা গ্রেপ্তার করেছেন বিনা অপরাধে। কোনো ওয়ারেন্ট ছাড়া কি মানুষ গ্রেপ্তার করা যায়? তারা বলছেন যে বাহিনীর নামে অপপ্রচার। আচ্ছা, এখানে বাহিনীর নামে কি অপপ্রচার চালাচ্ছে না স্যার? এখানে চালাচ্ছে
এরা কিন্তু সোলজার, বাংলাদেশের সৈনিক।
ছাত্র অভিযোগ এদের নামে। আপনারা আপনারা তো প্রধান উপদেষ্টার কথাই মানছেন না। আপনারা বাহিনীর প্রধান হয়ে বসে আছেন, প্রধান উপদেষ্টা বললো আপনাদেরকে মেনে নিতে, কিন্তু তার কথা মানছেন না। তাহলে আপনারাই তো চেইন অফ কমান্ড ফেল করছেন। আপনার সমস্যাটা কোথায় ভাই? আমার ন্যায্য দাবি, আপনার সমস্যাটা কোথায়?
গভীর অভিযোগ, হ্যাঁ গুরুত্বপূর্ণ অভিযোগ। ইনাদের চাকরি চলে গেছে ওই শেখ হাসিনার আমলেই। শেখ হাসিনার আমলে অনেক পুলিশের চাকরি গেছে, র্যাবের চাকরি গেছে, আর্মির মধ্যেও গেছে। কেন? ওরা হয়তো ওই যে আওয়ামী লীগ মাইন্ডের ছিল না, জামাতের মাইন্ডের, শিবিরের মাইন্ডের, গোয়েন্দার কাছে ধরা খাইছে আর কি। ভিতরে মিলিটারির ভিতরে গোয়েন্দা থাকে তো, কে কি করতেছে, কে দাঁড়িয়ে রাখছে, কেন দাঁড়িয়ে রাখলো, কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এবং এদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এগুলা চেক করে দেখতো। যদি দেখতো যে হ্যাঁ ওই মাইন্ডের, মানে আওয়ামী লীগের না, মানে জামাত, শিবির, বিএনপি যে কোনো দল হোক, এদেরকে জঙ্গি বানায়া যে কোনো তকমা দিয়া চাকরি থেকে বরখাস্ত কইরা দেওয়া হয়েছে। ওরাই কিন্তু আজকে এই যে প্রেস ক্লাবে, এর মধ্যে দেখেন একটা গুজব কিন্তু চারিদিকে ছড়ায় গেছে, আর্মি ক্ষমতা নিয়ে যাবে, ওয়াকার সাহেব ক্ষমতা নিয়ে যাবে। ওয়াকার সাহেবকে নিয়ে আমার মনে হয় গত দুই তিন দিন এত বেশি কথা হচ্ছে, মানে এই ক্ষমতা নিয়ে নিল, এই ক্ষমতা নিয়ে নিল। আমি গতকাল রাত্রে জানেন এগুলো ভাবতে ভাবতে ঘুমায় গেছি, আর ঘুমের মধ্যে স্বপ্নে দেখি ওয়াকার সাহেব ক্ষমতা নিয়ে নিছে আর ইউনূস স্যার অ্যারেস্ট। বিশ্বাস করেন, লাফ দিয়ে উঠছি, বিশ্বাস করতে পারতাছিলাম না ব্যাপারটা স্বপ্ন না বাস্তব। যাই হোক, বুঝতে পারছি যে স্বপ্ন। তারপর আর ঘুমাই নাই। আবার ওই গভীর রাত্রে জানেন যা দেখলাম, মনে সন্দেহ আসলে সত্য না মিথ্যা, দেখি ইউটিউবে ঢুইকা কিছু নিউজ টিউজ দেখলাম, না দেখলাম যে না সবকিছু স্বাভাবিক আছে। এক গ্লাস পানি খায় আবার ঘুমায় গেছি। ভয় ঢুকা যায় তো, কেন এই ভয় পাই, কারা এই ভয় দেখায়, চারিদিকে কেন এই গুজব, বুঝি না আমি। আপনারা কেন বোঝেন না? উনি যদি ক্ষমতা নিতে চাইতো পাঁচ তারিখই তো নিত, আগস্টের পাঁচ তারিখে যদি উনি ক্ষমতা নিত, হায় হায় বাংলাদেশের কোনো বাগানে কোনো গাছে কোনো ফুল থাকতো না তো। এক একটা গোলাপ বিক্রি হইতো একশো টাকা, হ্যাঁ এখন যেটা বিশ টাকা বিক্রি হয় ওইটা একশো টাকা করে বিক্রি হইতো। আর সমস্ত ফুল এই ওয়াকার সাহেবকে এবং সেনাবাহিনীকে মানুষ নিজের হাতে দিয়ে আসতো তো ভাই, না নিলে না ঘরের সামনে রাইখে আসতো, এত ভালোবাসা দিত। কারণ গত ষোলো বছরে আমরা যখনই নির্বাচন আসতো আর গন্ডগোল দেখতাম, তখনই মনে মনে কামনা করতাম না, আয় সেনাবাহিনী ক্ষমতা নেক, সেনাবাহিনী ক্ষমতা নেক, এটা ভাবতাম কিন্তু আমরা। আর পাঁচ তারিখই তো সেই সুযোগটা গেছে ওয়াকার সাহেবের, ওই দিন তো ক্ষমতা নিল না। ওনার পরম আত্মীয়, একেবারে ভাই ঘরের সম্পর্ক, ঘরের বউ তো বুঝেনি কি, পৃথিবীর সব কিছু একদিকে, ক্ষমতা একদিকে, ঘরের বউ কিন্তু আরেকদিকে। ওই ক্ষমতা সবচেয়ে বড়, ওই দিকটাও তো দেখতে হবে ওনাকে। ওই দিকটা দেখা ব্যালেন্স করছে। পাঁচ তারিখে ওনাকে হেলিকপ্টারে চড়ায়া পাঠাই দিছে দিল্লিতে, ব্যালেন্স করছে, বুঝছেন না? ওনার আত্মীয় তো, এটা তো আর অস্বীকার যাওয়া যাবে না, কিন্তু উনি রক্তপাত চায় নাই, এটাই তো সত্যি। আর উনি যখন শেখ হাসিনার কাছে গেছিলেন তখন তো আমরা শুনছি শেখ হাসিনার যে পার্সোনাল বাহিনী, ওনারা বন্দুক তাক করছিল ওনার দিকে, ওনার দলও বন্দুক তাক করছিল। তারপরে ওইটা আলাদা ঘরে যায়া শেখ রেহানা জয়ের সাথে কথা বইলা জিনিসটা মীমাংসা করছে এবং উনাকে মানে আপাকে রাজি করাইছে। ওনার তো আপা সত্যিকারের আপা তো, তাই না? ওইটাও তো আপনাদেরকে ভাবতে হবে, আমরা তো মানুষ, কিন্তু এই মানুষটি কিন্তু সেদিন ক্ষমতা নেয় নাই, নেওয়ার সুযোগ ছিল। তারপরে দেখেন কেন আমি ওনার ওকালতি করতেছি। হ্যাঁ, আজকে ওনার ওকালতি করব। আমি দেখছি ওনাকে, বুঝছেন, ইমামতি করতে, আমি দেখছি ওনাকে আল্লাহ খোদাকে ডাকতে, উনি কোরআন তেলাওয়াত করেন, ওনার সম্বন্ধে যেটুক জানছি অল পজিটিভ, এবং চোখে যেটা দেখলাম পাঁচ তারিখে সেটাও তো পজিটিভ। রক্তপাত হইতেই তো পারতো উনি যদি না চাইতো, উনি যদি sheikh hasina উনার আত্মীয়কে সাপোর্ট দিত, পরে কি হইতো না হইতো এটা পরের কথা। এই চোদ্দশোর জায়গায় চোদ্দ হাজারও তো ভাই শহীদ হইতে পারতো, হইতে পারতো না? ওই অঘটনটা তো ঘটে নাই। আল্লাহ ওনাকে বোঝার তৌফিক দিছেন, উনি বুঝা ফেলাইছেন, উনি শেখ হাসিনাকে বুঝা শুনায়া হেলিকপ্টারে বিদায় কইরা দিছে এবং ইউনূস সরকারকে মাইনা নিছে। মাইনা নিতে যায়া বুকে পাথর বাইন্দা মাইনা নিছি এরকম একটা কথা উঠছে। এই ধরনের কথা হইতে পারে ভাই। ওই টাইমটা ওই টাইমটা কেমন ছিল আপনি দেখেন, শেখ হাসিনাকে উনি নিজের আত্মীয় হইয়া বিদায় করতেছে, দেশ ছাড়া করতেছে, ইতিহাস রচনা করতেছে। আবার এদিকে দেখেন শেখ হাসিনার একটাই শত্রু, গত ষোলো বছর শত্রু ওনার অনেক, বিএনপি শত্রু, জামাত শত্রু, শিবির শত্রু, অনেক দল শত্রু, কিন্তু সবচেয়ে বড় শত্রুকে যাকে পদ্মা সেতু থেকে পানিতে ফালাইতে চাইছিল, উঠাইতে চাইছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তাই না? সবচেয়ে বড় শত্রু। আর ওনাকে বিদায় কইরা ওনার আত্মীয় ওয়াকার সাহেব ক্ষমতায় বসাইলো কাকে? শেখ হাসিনার জীবনের সবচেয়ে বড় শত্রু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। এটা মাইনা নিতে পারবে উনি যে তুই আমারে পাঠাইলি, বুঝায় শুনে যে ঠিক আছে পরে একটা ব্যবস্থা করতেছি, আপনি আপাতত যান, সবাই আসতেছে, বাংলাদেশের সবাই আপনার বাড়ির দিকে আসতেছে, তাড়াতাড়ি যান, পাঁচচল্লিশ মিনিট সময় দিয়ে বিদায় করছ, আর আমারে বিদায় কইরা আজকে আমার শত্রুরে বসায় দিলি। ওই অ্যাঙ্গেলে বুকে পাথরের কথাটা আসতে পারে, বুঝা নিয়েন। আত্মীয় তো দূর সম্পর্কের আত্মীয় তো না ভাই, ফুফাতো বোনের জামাই, ব্যাপারটা বোঝার চেষ্টা কইরেন। হ্যাঁ, আমি আজকে ওনার ওকালতি করব, আমাকে অনেক অত গালি দিবেন, মন্দ কথা বলবেন, বলেন, কোনো অসুবিধা নাই, আমি যেটা সত্য সেটা বলতেছি। এখন দেখেন একটা বিরাট ঘটনা ঘটছে। এই যে আমি মোবাইলে যেটুক দেখাইলাম, এই যে যাদের চাকরি গেছে, বললাম যে আর্মিতে, র্যাবে, পুলিশে, কিন্তু ওনারা আর্মির, ওনারা একটা প্রতিবাদ গইড়া তুলছে এবং ভিতরে ভিতরে এই প্রতিবাদটা কচু ক্ষেতের দিকেও তুলছে, যার জন্য তিনজন অ্যারেস্ট হয়েছে। এর মধ্যে একজন নাইমুল সাহেব, উনি একজন সৈনিক, বাইরের কেউ না, কিন্তু ওনারা ওনারা যার জন্য ক্যান্টনমেন্টের চারিদিকে এখন একশো চৌচল্লিশ ধারা জারি করছে, যার জন্য এখন ক্যান্টনমেন্টের চারিদিকে, হ্যাঁ এই যে মহাখালী, বনানী, ওই রেলগেট, আবার ওই যে শাহিন স্কুলের সামনে, মানে চারিদিকে এখন একশো চৌচল্লিশ ধারা জারি। এখানে মিটিং করতে পারবেন না, মিছিল করতে পারবেন না, গ্যাঞ্জাম করতে পারবেন না, ওনারা দেখভাল করতেছে। কারণ এই যে আর্মির ভিতরে একটা ঘটনা, যারা আজকে প্রেস ক্লাবের সামনে চলে আসছে এবং যাদেরকে দেখেন চারিদিক থেকে আর্মি কিন্তু ঘিরা ধরে রাখছে, ওনারা কিন্তু ইম্পর্টেন্ট ব্যাপার। এই নিউজটা কিন্তু সারা বিশ্বে ছড়ায় যাবে, কারণ ওনারা আগে আর্মি ছিলেন, এই দেশের সৈনিক তো, তাই না? কেন ওনাদের চাকরি গেছে, এগুলো তদন্ত করতে হবে, ওনাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, এই দাবিগুলো ওনারা নিয়ে আসছেন। জনাব ওয়াকারকে আমরা খুব সহজেই সন্দেহ করতে পারতেছি ওই একটাই কারণে, যেহেতু ওই যে পারিবারিক রিলেশনটা, ওই কারণে মানুষ হিসাবে সবকিছু বিচার করতে হবে। এই মুহূর্তে আমাদের সন্দেহ কেন এত জানেন? উনি আওয়ামী লীগকে মানে গুড একটা আওয়ামী লীগ আনতে চায়, এই কথাটা তো ফাঁস হয়েছে, ওনার মনের কথাটা ফাঁস হয়েছে, এটা আমরা বুঝা নিছি। কিন্তু এই চাওয়াটা ওনার খুব বড় অন্যায় কি? আমি কিন্তু ওনার উকিল বলতেছি আপনাদেরকে, খুব বড় অন্যায় কাজ হয়ে গেল।
না, খুব বড় অন্যায় কাজ হয় নাই। ওনার দূর দৃষ্টি আছে, উনি দূরে দেখতে পায় কোনো একদিন এই আওয়ামী লীগ তো আসবে। এই আওয়ামী লীগ বহুবার নিষিদ্ধ হয়েছে, আবার তো আসছে, এই আওয়ামী লীগ আসবে, হয়তো নতুন কারো হাত ধরে আসবে, কিন্তু আওয়ামী লীগ আসবে, ওই কথাটা উনি বলতে চাইছেন। আবার দেখেন জাতিসংঘের রিপোর্টে এই যে sheikh hasina কে নিয়ে যে রিপোর্টটা দেওয়া হয়েছে, ওর এন্ডে কিন্তু আছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। তাহলে জাতিসংঘের চাওয়া ওনার চাওয়া খুব কাছাকাছি না? এবং আপনারা যদি দুয়ে দুয়ে চার না মিলাইয়া দুয়ে দুয়ে বাইশ করেন পাশাপাশি রাইখা, আপনারা দেখবেন এই আওয়ামী লীগ একদিন আসবে। তার মানে ওনার দূরদৃষ্টি আছে, ওইখান থেকে চাইতে পারে। কিন্তু এমন কিছু ভাবার কি কোনো কারণ আছে যে উনি ক্ষমতা নিয়ে নিবে? কার কাছ থেকে? অন্য কেউ থাকলে আমি বুঝা নিতাম, হ্যাঁ নিতে পারে নিতে পারে, কিন্তু একজন সিংহের কাছ থেকে ক্ষমতা নিয়ে নিবে আরেক সিংহ, আরে বাপ রে বাপ, এটা কি সম্ভব? সম্ভব না। আপনারা কেন বুঝেন না? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কে? উনি কে? উনি কি জানেন না? উনি একজন সেনা প্রধান, লেখাপড়া কি উনার কম বলেন? উনি ওনাকে চিনেন না? ভালো কইরা জানেন। আর গত দশ মাসে তো উনি নিজের চোখেই দেখতে পাইতেছে, সারা পৃথিবীর মানুষই তো ওনাকে সম্মান করে। এরকম একজন সম্মানীয় মানুষকে উনি অসম্মান করবেন না ক্ষমতা নিয়ে, এটা কি সম্ভব? যে যত কথাই বলেন না কেন, যত নেগেটিভ কথা বলেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কিছুটা হইলেও বুঝি ভাই, উনি কখনই উনার চিন্তার মধ্যেই আনবেন না যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সরাই দিয়া আমি ক্ষমতা নেব, এটা হইতে পারে না। একটা ছোট্ট গল্প বইলা শেষ করতেছি, দুই সিংহের গল্প। দুই সিংহের মধ্যে বুঝছেন বিবাদ অনেক দিনের, প্রায় দশ বারো বছর হয়ে গেছে। দুজনেরই ছেলে মেয়ে আছে। তো ছোট সিংহ মানে বাচ্চা সিংহ বাবারে জিগায় যে বাবা তুমি তার সাথে কথা বলো না কেন, কি ব্যাপার? সিংহ তখন বলে আমি তো কথা বলবোই না, কিন্তু তোরা কিন্তু ওই বাচ্চার সঙ্গে খেলবি না, মানে ওই সিংহের বাচ্চার সাথে খেলবি না, ওর আশেপাশে আমি দেখতে চাই না, ও আমার জানি দুশ্মন। মানে ওদের একটা বিবাদ হয়েছিল একটা সিংহীকে নিয়ে, মানে মেয়ে সিংহীকে নিয়ে একটা বিবাদ হয়েছিল অনেক অতীতে। যাই হোক, একদিন ওই সিংহকে মানে ওই দুশ্মন সিংহকে একদল কুকুর ঘিরা ধরে, বিশ পঁচিশটা কুকুর চারিদিক থেকে ঘেউ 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 চিৎকার শুরু করে দেয়। মানে ওই সিংহ এখন পড়ছে কুকুরের মুখে। হঠাৎ কইরা এই সিংহ ঝাঁপায়া পড়ে ওই কুকুরগুলার উপর এবং কুকুরগুলারে ছিঁড়া বিড়া নাস্তা নাবুদ কইরা দেয়। ওই সিংহকে উদ্ধার করে, ওই সিংহ তার পথে চলে যায়, আবার সে ফেরত আসে। তখন বাচ্চাগুলা জিজ্ঞাসা করে যে বাবা আমাদেরকে খেলতে দাও না তার বাচ্চার সঙ্গে, সে তোমার জানি দুশ্মন, আজকে তারা বাঁচাইলা কেন?
আরে শোন, আমাদের বন্ধুত্ব এত দুর্বল না যে মাঝখানে আইসা কোনো কুত্তা ফায়দা লুইটা নিয়ে যাবে। ও আমার বন্ধু, ও সিংহ, আমি সিংহ, ব্যাপারটা বুঝা নিয়েন, কোনো কিছুর চিন্তা নাই, দেশ সঠিক পথে আছে। কারণ উপর আল্লাহ আমাদেরকে হেফাজত করবে, উপর আল্লাহ আমাদেরকে হেফাজত করবেই। পাঁচই আগস্টে আমাদেরকে যখন উদ্ধার করছে আল্লাহ, আবার উদ্ধার করবে বিপদে পড়লে। কেউ নেগেটিভ চিন্তা যায় না, নেগেটিভ চিন্তা বেশি করলে জানেন শরীরের ক্ষতি হয়। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।